আজকে এমন একটা টিপস বা উপাচার আমি বলে দেব, অর্থ আসতে বাধ্য। অর্থ আপনাকে আকৃষ্ট করবে, অর্থের পিছনে আপনাকে দৌড়াতে হবে না। যখন আমরা বিপদে পড়ি, যখন কোনো কাজ করার চেষ্টা করি, তখন কিন্তু আমাদের অর্থের প্রয়োজন হয়। তখন এই অর্থ না পেলে আমরা কিন্তু মানসিকভাবে অনেকটা ভেঙে পড়ি। কারণ কোনো একটা জিনিস কেনার আমার প্রয়োজন হলো, তখন কিন্তু আমাদের অর্থের প্রয়োজন হয়। কিন্তু যদি সেই অর্থটা আপনার কাছে না থাকে, যদি সেই অর্থ আপনার কাছে না থাকে, তাহলে সেই ক্ষেত্রে আপনি কি করবেন? কারণ অর্থ তো আমাদের প্রয়োজন। তাহলে এই অর্থ পাওয়ার ক্ষেত্রে আজকে আমি একটা টিপস আপনাদেরকে বলে দেব, যেটাই দেখবেন আপনি অর্থ পাবেন। দেখুন, অনেক মানুষ থাকে যারা কিন্তু কাজ করে, কিন্তু সত্যি কথা বলতে কাজ করেও তাদের বেশি লাভ হয় না। যদি বলেন কেন? তার কারণ হচ্ছে কাজ করার পরেও দেখা যাচ্ছে তাদের মধ্যে কিন্তু অভাবটা যায় না এবং তাদের টাকাও বাড়ে না। মানে মানুষের তো সময়ের পরে সময় আস্তে আস্তে তো তার মাইনে বাড়ে, স্যালারি বাড়ে, তার ব্যবসা বাড়ে, কিন্তু এই সব মানুষদের কিন্তু ভাগ্যটা সত্যি কথা বলতে একটু হলেও খারাপ আছে। এবং সবথেকে বাজে একটা জিনিস হয় তাদের সাথে, সেটা হচ্ছে তারা ঋণগ্রস্ত হয়ে পড়ে। এবং এই ঋণগ্রস্ত হওয়ার অর্থই হচ্ছে কিন্তু আপনাকে টাকা নিয়ে বেশি করে ভাবা। কারণ অমুক তারিখে তাকে পেমেন্ট করতে হবে, তার টাকাটা শোধ করতে হবে, ব্যাস আপনার মাথায় একটা টেনশন ঢুকে গেল। তাহলে এই সমস্যা থেকে বাঁচার উপায় কী? বাঁচার একটাই উপায়, যদি আপনার কাছে অঢেল টাকা আসে, আপনি না চাইতে যদি টাকা আসে, তাহলে কি ঋণ করার প্রয়োজন পড়বে? দেখুন, পৃথিবীতে তো এমন কোনো ব্যক্তি নেই যার বাড়িতে প্রচুর টাকা আছে কিন্তু সে ঋণ করতে যাচ্ছে, এমন তো হতে পারে না। আপনার মানিব্যাগে টাকা আছে, আপনি লোকের কাছে ধার চাইছেন, এটা তো কখনো হতে পারে না নিশ্চয়ই। তো আপনার কাছে টাকা নেই বলেই তো আপনি আপনার বন্ধু বা কাছের কিছু মানুষের কাছে টাকা ধার চাইছেন। আপনার কাছে যদি টাকা থাকে তাহলে তো ধার চাওয়ার কোনো প্রয়োজন নেই বা ঋণ করারও কোনো প্রয়োজন নেই। তাহলে এমন একটা জিনিস আমি আজকে বলে দিই, এক ঢিলে দুই পাখি কাজ হবে, যেটাকে আমরা বলি এক ঢিলে দুই পাখি মারা। অর্থাৎ আপনার ঋণটাও শোধ হবে এবং আপনার কাছে অর্থও আসবে। দেখুন, অর্থ যাদের আসবে তাদের কিন্তু ঋণ হবে না, পরিষ্কার আমি বলে দিচ্ছি। কারণ অর্থ না থাকাটাই কিন্তু ঋণের মূল কারণ। অর্থ থাকলে কেউ ঋণ করে না, কারণ ঋণ দেখুন কেউ করতে ভালোবাসে না। দেয়াল একেবারে পিঠে ঠেকে গেলে যখন মানুষ দেখে যে তার অন্য কোনো আর উপায় নেই, তখন কিন্তু সেই মানুষটা ঋণ করতে বাধ্য হয়। তো আজকে যেটা আমি বলবো, এই ঋণ আপনাকে আর জীবনে কখনো করতে হবে না এবং আপনি অর্থ পাবেন। অনেকে হয়তো ভাবছেন যে আমি তো প্রচুর গরিব, আমি তো প্রচণ্ড গরিব, আমি কিভাবে ধনী হতে পারি, বা আমার কি আদৌ ধনী হওয়া সম্ভব, বা আমি কি সত্যিই কোনো কিছু করে কি ধনী হতে পারি? আমি বলছি আপনি ধনী হতে পারেন। দেখুন, তার জন্য আপনাকে কিছু কাজ করতে হবে, কিছু তন্ত্রোক্ত ক্রিয়া করতে হবে বা কোনো কাজ কিছু করতে হবে। কিন্তু আপনি যদি কিছু না করেন তাহলে জানবেন আপনি আগেও যা ছিলেন এখনও তাই হবেন। কারণ কিছু না করলে আপনার ভাগ্যোন্নতি কী করে হবে, আপনার কাছে অর্থ কীভাবে আসবে? এটাও তো ঠিকই। কিছু না করলে আমাদের কাছে অর্থ কখনো আসবে না, অর্থ কিন্তু এমনি এমনি আসে না। তাহলে এমন কিছু করতে হবে যাতে সেই টাকাটা আমাদের কাছে চলে আসে, অর্থটা আমাদের কাছে চলে আসে এবং সেই অর্থটা যাতে আমরা পুরোপুরি গ্রহণ করতে পারি, পুরোপুরি যাতে আমরা পেয়ে যাই, সেই অর্থের যাতে আর কখনো সমস্যা না হয়। এই বাড়িতে অর্থ টেনে আনার জন্যে বা অর্থটাকে মানে নিজেকে ধনবান করার জন্যে বা কোটিপতি করার জন্যে আমাদের একটা কাজ করলে ভীষণ উপকার পাই আমরা। কি কাজটা আমরা করব? আমরা একটা হলুদের বোতল নেব, হলুদ মানে বা বোতল বলতে পারেন বা কোনো গ্লাস বলতে পারেন, যে কোনো একটা পাত্রে। সেই পাত্রের মধ্যে আপনি আপনার যে চিমটে আছে এরকম তিন চিমটে মতন হলুদের গুঁড়ো সেই জলের মধ্যে আপনি দিয়ে দিন। দেখবেন হলুদ গোলা জল হয়ে যাবে। তিন চিমটে হলুদের হলুদ গোলা জল দিন। ওই তিন চিমটে হলুদ গোলা জল দেওয়ার পরে আপনি যেটা করবেন সেটা হচ্ছে একটা কাগজে একটা কাগজে আপনি বারো বার একুশ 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 এটা আপনি লিখবেন, টোয়েন্টি ওয়ান। একটা কাগজে আপনি কমা কমা দিয়ে কিন্তু লিখবেন বারো বার twenty one twenty one twenty one twenty one, মানে একুশ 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 একুশ, এইভাবে আপনি পরপর পরপর করে বারো বার লিখবেন। বারো বার লেখার পরে আপনি ওটাকে ভাঁজ করবেন। ওটাকে ভাঁজ করে আপনি ওই হলুদ গোলা যে জলটা আছে সেই জলের মধ্যে আপনি ওটাকে রেখে দিন, ওই কাগজটাকে আপনি রেখে দিন। রাখার পরে আপনি ওই হলুদ গোলা যে জলটা আপনার মাথা থেকে মাথা থেকে পা পর্যন্ত ওটা তিনবার বোলান। মাথা থেকে পা পর্যন্ত তিনবার বোলালে জানবেন আপনার যে দোষটা আছে, বিশেষ করে অর্থ না পাওয়ার দোষ। অর্থ দেখুন, আমি অনেক ভিডিওতে দেখবেন আমি হলুদের কথা বলি, লবণের কথা বলি, কারণ জানবেন এই দুটো কিন্তু আমাদের বিরাট কাজে লাগে, মানে ঘরোয়া টিপসের জন্যে। মানে বিশেষ করে আমাদের কিছু পাওয়ার ক্ষেত্রে কিন্তু হলুদের জুড়ি মেলা ভার, আর হলুদ মানেই কিন্তু মা লক্ষ্মী, এটা মাথায় রাখতে হবে আমাদের। তো আপনার ওই হলুদ গোলার যে জলটা থাকবে, আপনি বোতলের মধ্যে হলে সবথেকে ভালো হবে। আপনি ছোট একটা বোতল নেবেন, ওই আড়াইশো গ্রাম বা পাঁচশো গ্রাম, ওই হলুদের বোতলে জল ভর্তি করে এমনি পরিষ্কার বিশুদ্ধ জল নিন। তারপরে আপনার হাতের তিন চিমটে মতন আপনি ওর মধ্যে হলুদ গুঁড়ো দিয়ে দিন। দেওয়ার পরে আপনার মাথা থেকে পা পর্যন্ত, আর ওর মধ্যে কিন্তু আমি কি বললাম, বারো বার একুশ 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 লিখে কমা কমা দিয়ে লিখে, আর এটা কিন্তু আপনি লাল কালি দিয়ে লিখবেন, কালো কালি অথবা নীল কালি ব্যবহার করবেন না টাকা পাওয়ার ক্ষেত্রে।
ওটা লেখার পরে আপনি কাগজটা ওই হলুদ গোলা জলের মধ্যে ডুবিয়ে দিলেন। তারপরে আপনার মাথা থেকে পা পর্যন্ত এটা তিনবার বোলাবেন, মা লক্ষ্মীর নাম করে বোলাবেন। কোনো মন্ত্র কিন্তু এই ক্ষেত্রে আপনার জপ করতে হচ্ছে না, কোনো মন্ত্র আপনারই জপ করার প্রয়োজন নেই। আপনি যখনই তিনবার এটা গোলা মানে বোলাবেন, আপনার শরীরে টাচ করবেন, তখন কিন্তু আপনার দোষ কিন্তু অনেকটা কেটে যাবে। এবং তারপরে ওই হলুদ গোলা যে জলের বোতলটা আছে কাগজ সহ আপনি কিন্তু ঢাকনাটা আটকে দেবেন, মানে সিপি আটকে দেবেন। দিয়ে আপনার যে বেডরুমটা আছে তার মাথার দিকে বা মাথার পাশে এটাকে রেখে দিন। এটাকে আপনি রেখে দিন আপনার মাথার পাশে বা আপনার বেডরুমে, যেখানে আপনি ঘুমান সেই বেডরুমে এটা আপনি রেখে দেবেন। কদিন রাখবেন? ওখানে আপনি তিন দিন রাখবেন। তিন দিন তিন দিন রাখার পরে ওই বোতলটাকে নিয়ে আপনি আপনার বাড়ির উত্তর দিকে অথবা উত্তর পূর্ব কোণে ওই হলুদ গোলা যে জলটা থাকবে ওই বোতল সহ আপনার বাড়ির উত্তর দিকে অথবা উত্তর পূর্ব কোণে এই বোতলটা আপনি রেখে দিন। এরপরে যদি আপনার কাছে টাকা না আসে তিরিশ দিন পরে আমার ফোন নাম্বার কিন্তু এখানে দেওয়া আছে। দেখবেন আমি যেসবগুলো ভিডিওগুলো করি দেখবেন অথেন্টিক, কিন্তু যেসব ভিডিওতে সত্যিকারের কাজ হয়, মানুষের উপকার হয়, সেইগুলো আমি কিন্তু দেওয়ার চেষ্টা করি। অনেক কষ্ট করে আমাদের ভিডিও তৈরি করতে হয়, আপনাদের জন্যই করি। তার কারণ ফালতু জিনিস দিয়ে কিন্তু আমি সময় নষ্ট করি না। তো সেই জন্যই আপনাদেরকে বলছি আপনারা এটা অ্যাপ্লাই করুন। তিরিশ দিনের মধ্যে যদি আপনার কাছে অর্থ না আসে, আমার ফোন নাম্বার দেওয়া আছে, একটু হলেও আমাকে ফোন করবেন। ফোন করে বলবেন গুরুজি আমার কিন্তু সেইভাবে কিছু হয়নি, একদম ডাইরেক্ট আমাকে বলবেন। যদি আপনার কিছু না আসে, আপনার কাছে যদি অর্থ না আসে, যেটা প্রচণ্ড গরিব, একদম অর্থ নেই, একদিন কাজ না করলে মানে বলতে গেলে খাওয়া হয় না, এরকম একটা ব্যাপার, মানে এতটাই গরিব ভাবুন, কাজ রোজ করতে হবে, না করলে খাওয়া হবে না। তো যত গরিবই আপনি থাকুন না কেন, আপনার যতই আপনার টাকা থাকুক না কেন, টাকা আপনার কাছে আসবে আসবে আসবে। এই কাজটা একটু করুন, তাহলে আপনি টের পাবেন। এটা কিন্তু শক্তিশালী একটা টিপস আপনাদের বলে দিলাম। ধন্যবাদ, সবাই ভালো থাকুন।